চারিদিকে ঢাকের আওয়াজ, পুরোহিতের মন্ত্রের আওয়াজ, আর আমি ঘরে ওকে নিয়ে বসে আছি। ঘরে বসে থেকে কি করব, বোনের একটা ছোট্ট আবদার মেটালাম। প্রতিবার পুজোর টাইমে বাড়িতে কিন্তু থাকিই না, ঘুরতে যাই বাইরে। আর এবার ঘরে বসে চিকেন ভাত খাচ্ছি। ধনিয়া চিকেন বানিয়েছিলাম, এটা খেতে কিন্তু খুব স্বাদ হয়, একদম কম মশলা দিয়ে। কোমরগুলো এখন ভেঙে যাচ্ছে, হাতে সময় খুব কম, মাত্র নয় দিন আছে। আসলে তোমাদের তো বলাই হয়েছে আমার দশই অক্টোবর ডেট, সেই ডেটের আগে মনে হয় হবে না কিছু। আসলে এখন সবটাই ভাগ্য আর সবটাই ভগবানের ওপর। অনেকের কিন্তু ডেটের আগেই হয়ে যায়, আসলে নানান সমস্যা থাকে তাই। তবে আমার তো ডেটের আগে হলো না, জানি না নর্মাল হবে কি সিজার হবে। যেভাবে হোক না কেন আমার সন্তান যেন ভালোভাবে আসে। এইবার হয়তো আমি পুজো দেখতে পারলাম না, তবে এর পরের বার কিন্তু আমি দ্বিগুণ ঘুরবো, তাও আবার আমার সন্তানকে নিয়ে। মায়েরা অনেক স্যাক্রিফাইস করে, এটা কিন্তু আমি বুঝতে পারলাম। আজকে আমি প্রেগনেন্ট বলে কিন্তু আমি ঘুরতে যেতে পারলাম না। একদিকে কষ্ট হচ্ছে, তবে একদিকে কিন্তু আনন্দ হচ্ছে। কষ্ট হওয়াটা স্বাভাবিক জানো, বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজো। চারিদিকে ঢাকের আওয়াজ শুনছি, একটু তো খারাপ লাগবে। বাড়ির সামনে মন্দির, কানে আওয়াজ আসে। তবে কি আর করা যাবে বলো, মা হব। অনেকেই বলেছে পাড়ার মন্দিরের সামনে আমাকে যেতে, তবে একটা কথা কি বলো তো, আমি হাঁটাচলা ভালোভাবে করতে পারছি না। আমার কোমর মনে হচ্ছে ভেঙে যাচ্ছে, হাঁটতে বিশাল কষ্ট হচ্ছে আর খুব অসুবিধা হচ্ছে। শুরু থেকে এই জার্নিটা খুব ভালো কেটেছে জানো, তবে শেষের দিকে এসে একটু কষ্ট হচ্ছে। কাল ছিল অষ্টমী, ও দাদা ওর জন্য মাংস এনেছিল একটু। আমি তো এখন মুরগির মাংস খাই না, তোমরা জানো। বোনকে বললাম তুই রান্নাটা কর আজকে। আর ওকে কিন্তু মা কোনোদিনও রান্না করতে দেয়নি, শখ করে দুই একদিন রান্না করে। মাংসের পরিমাণটা একদম কম, শুধু ও দাদা আর ও খাবে। আমি এক পিস খেলে খেতে পারি। আমার বোন কাটাকুটি করে দিচ্ছে, আর মা অন্যদিকে শাকগুলো কেটে রাখছে কালকে রান্না করার জন্য। মা কাকে বলে এটা কিন্তু আমি ক্ষণে ক্ষণে বুঝতে পারছি। এখন তো কেবল শুরু, আরো অনেক বাকি আছে। বোনের সাথে আমার মুহূর্তে একটু ঝগড়া লেগে গেল, তাই জন্য বোনকে বললাম তোকে রান্না করতে হবে না, আমি করে নিচ্ছি। তুমুল ঝগড়া লাগলো, কিন্তু ভাই বোনের সম্পর্কটা না অনেক মিষ্টি। এই ঝগড়া এই মিল। আমাকে যে আমার বোন এত সাহায্য করছে সত্যি খুব ভালো লাগছে দেখে। একটা কথা সত্যি, বোন তো বোনই হয়, একটা বোনের কষ্ট বোনই বোঝে। আমার বোন কিন্তু এখানে আসার পর থেকে একটুও ঘুরতে বেরোচ্ছে না, ও আমার সাথেই থাকছে। তবে কাল যেহেতু ছিল অষ্টমী, তাই অষ্টমীর অঞ্জলি দিতে সকালবেলা গিয়েছিল। আর ও দাদাকে একদিন পাঠিয়েছিলাম শিলিগুড়িতে, ওই দিন আমার শরীরটা ঠিকঠাক ছিল, তাই বললাম যে একটু ঘুরে আসো। আমার বোনকে অনেকবার বলেছিল দাদা যে চলো যাই, কিন্তু ও কিছুতেই গেল না। আমার সাথে সবসময় থাকার জন্য একজন কিন্তু লাগছে এখন, হয় মা থাকছে, না হয় ও থাকছে, না হয় তোমাদের দাদা থাকছে। সোনু তো সকাল থেকে আমার সাথেই থাকে, সন্ধ্যার দিকে একটু পাড়ার মন্দিরে যায়। দেখো যতই হোক পুজো বলে কথা, বেশি দূরে তো যেতে পারছে না, সামনাসামনি থাকছে, যাতে কোনো সমস্যা হলে ফোন করলে চলে আসতে পারে। রান্না বান্না করতে না কখনো আমি অলসতা দেখাই না, একটু ভালো লাগলেই সংসারের কাজগুলো করে নিই। একটা কথা সবসময় আমি উপলব্ধি করি যে নিজের সংসারের কাজ নিজেকেই করতে হবে। বিপদ আপদে মানুষজন করে দিবে একটু, তবে তারপরে তোমার সংসার তোমাকেই দেখতে হবে। সোনু কিন্তু সবসময় আমাকে এই কথাটা বলে। মা তো এখন প্রায় এক মাস ধরে করছে আমার সাথে সাথে, তবে আমি যখন সুস্থ ছিলাম আমি কখনো আমার শাশুড়িকে করতে দিইনি কিছু। আর আমিও চাই আমার নিজের সংসারের কাজ আমিই করবো। ছোট্ট একটা সংসার নিয়ে আমি সত্যি খুব সুখে আছি। তোমাদের তো সবটাই দেখাই, আমি কিন্তু কখনো ফেক জিনিস দেখাই না। বোনের সাথে তো খুব ঝগড়া হয়েছে, তাই বোন অন্য ঘরে এসে গেম খেলছিল, আর আমার এদিকে চিকেন রান্না হয়ে গেছে, আর আমার বোনের নাকি একটু খিদে পেয়েছে, তাই ভাবলাম যে ওর সাথে খেতে বসে যাই। আমি তো সোনুকে ছাড়া কোনোদিনও একা একা খাই না, তবে ও পাড়ার মন্দিরে রয়েছে, তাই ও একটু আসতে দেরি হবে, তাই ভাবলাম বোনের সাথে আমি ভাতটা খেয়ে নিই। এখন আর আগের মতো ওর জন্য বসে থাকলে হবে না, এখন আমাকে আগে আগে খেয়ে নিতে হবে, কারণ এখন আমার ভেতরে একজন আছে। আমরা খাওয়া শেষ না করতে করতে আমার বর কিন্তু চলে এসেছে। একদম বাড়ির সামনে পুজো তো, না গিয়ে না থাকা যায় না।